প্রাথমিক বিদ্যালয় খোলার সিদ্ধান্ত নিয়েছে সরকার। প্রাথমিক বিদ্যালয় খোলার সিদ্ধান্ত বিষয় নিয়েছে দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয় খুলছে আগামী রোববার তেরোই আগস্ট। তবে বারোটি সিটি কর্পোরেশন ও নরসিংদী পুর এলাকার প্রাথমিক বিদ্যালয় এখন খোলা হচ্ছে না। বুধবার একত্রিশে জুলাই প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর যৌথ বৈঠকে এই সিদ্ধান্ত। প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব আখতারুন্নাহারের সই করা পরিপত্রে বলা হয়েছে, বারোটি সিটি কর্পোরেশন এবং নরসিংদী জেলায় পুরো এলাকা ব্যতীত প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সব সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় এবং উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর আওতায় স্বার্ণিম সেন্টারগুলো তেরোই আগস্ট থেকে শ্রেণী কার্যক্রম অনুমোদিত সময়সূচি অনুযায়ী চালু থাকবে। অর্থাৎ তেরোই আগস্ট থেকে সকল প্রাথমিক বিদ্যালয় খোলা থাকবে। প্রাথমিক বিদ্যালয় খোলা থাকবে বারোটি সিটি কর্পোরেশন ব্যতীত। রবিবার থেকে তোমাদের প্রাথমিক বিদ্যালয় খোলার সিদ্ধান্ত নিয়েছে। পরবর্তী কোনো খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করে পাশে থাকুন।